ভাবুন তো, একটা খাবার যেটা ১ কেজি কিনতে গেলে আপনাকে একটা নতুন বাইক না হয় আইফোন দিতে হবে, আর সেই খাবার হচ্ছে মাছের ডিম। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজকে যে খাবার নিয়ে কথা বলবো তার নাম Caviar. নামটা শুনলেই অনেকের মনে পড়ে যায় কোনো বিলাসবহুল হোটেল, চকচকে চামচ আর ধনীদের বিলাসিতা। কিন্তু Caviar মানে শুধু দামি খাবার না, এর পেছনে আছে ইতিহাস, কষ্ট আর এক অদ্ভুত গল্প। Caviar কি? চলুন শুরু করি একদম গোড়া থেকে। Caviar আসলে কি? সহজ করে বললে এটা হচ্ছে স্টারজিয়ান মাছের ডিম। স্টারজিয়ান মাছ এমন এক মাছ যেটার ইতিহাস কয়েক কোটি বছরের পুরনো। দুনিয়াতে এমন মাছ খুব কম আছে যারা ডাইনোসরের সময় থেকেও বেঁচে আছে। আর সেই মাছের ডিম মানে Caviar আজ বিশ্বের দামি খাবার হয়ে দাঁড়িয়েছে। কেন এত দামি? এখন প্রশ্ন আসতেই পারে, মাছের ডিম তো বাজারে অনেকেই বিক্রি করে, তাহলে এইটার এত দাম কেন? কারণ হলো এই স্টারজিয়ান মাছ খুবই বিরল। একটা মাছ ডিম দিতে দিতে সময় লাগে প্রায় ১৫ থেকে ২০ বছর। ভাবুন তো, একটা মাছকে ২০ বছর ধরে লালন পালন করতে হয় কেবল ডিম পাওয়ার জন্য। এরপর আবার সেই ডিমকে হাতে হাতে আলতো করে সংগ্রহ করতে হয়, না হলে সব নষ্ট হয়ে যেতে পারে। এরপর সেই ডিমকে প্রক্রিয়াজাত করতে হয় খুব নিখুঁতভাবে। এক চিমটি লবণ বেশি হলেই স্বাদ নষ্ট, এক চিমটি কম হলেও মান নষ্ট। এটাই ক্যাভিয়ারকে করেছে দুর্মূল্য। সবচেয়ে দামি Caviar. আপনি জানেন কি ক্যাভিয়ারেরও রকমভেদ আছে? সবচেয়ে দামি যেটা, তার নাম আলমাস Caviar. আলমাস Caviar তৈরি হয় এমন এক স্টারজিয়ান মাছ থেকে যার বয়স হতে পারে ৮০ থেকে ১০০ বছর। এই ক্যাভিয়ারের রং হয় হালকা সোনালি, আর পরিবেশন করা হয় অবিশ্বাস্য হলেও সত্যি ২৪ ক্যারেটের সোনার ক্যানে। দাম শুনলে চোখ কপালে উঠবে, প্রতি কেজি প্রায় ২৫ লাখ টাকার মতো। এটা খাওয়া মানে এক প্রকার আর্থিক দম্ভের প্রদর্শনী। কিভাবে খায়? এখন আসি খাওয়ার প্রসঙ্গে। Caviar খেতে হয় একদম স্টাইল করে। ধাতব চামচ দিয়ে খাওয়া বারণ, কারণ এতে নাকি ক্যাভিয়ারের স্বাদ নষ্ট হয়ে যায়। ব্যবহার করা হয় মাদার অফ পার্ল চামচ, যেটা তৈরি হয় ঝিনুকের খোলস দিয়ে। অনেকে আবার Caviar খায় শুধু একটা বিস্কিটের ওপর দিয়ে, কেউ খায় এক ফোঁটা লেবু রসের সঙ্গে। আর হ্যাঁ, খাওয়ার সময় আশেপাশে থাকে দামি ওয়াইন, হালকা আলো আর একটা ঘোর লাগা পরিবেশ। একটা মাছের ডিম, এক রাজ্যের গল্প। ভাবতে পারেন, একটা মাছের ডিম যেটা আমাদের দেশে অনেকে ভুলেও মুখে দিত না, সেটা পৃথিবীর এক শ্রেষ্ঠ বিলাসবহুল খাবারে পরিণত হয়ে গেছে। এই ডিম শুধু ডিম না, এর মধ্যে আছে ধৈর্য, সময়, বিলাসিতা আর কিছুটা বিতর্ক।
কারণ অতিরিক্ত চাহিদার কারণে স্টারজিয়ান মাছ আজ বিলুপ্তির পথে। অনেক দেশ Caviar উৎপাদনে কড়া নিয়ন্ত্রণ এনেছে, আর এতে ক্যাভিয়ারের দাম আরও বেড়ে গেছে। শেষ কথা, তাহলে প্রশ্নটা থাকেই, এই Caviar কি সত্যিই এতটা দরকারি? উত্তরটা নির্ভর করে আপনি কি খুঁজছেন। যদি আপনি খেতে চান পুষ্টি, তাহলে অন্য অনেক খাবারেই সেটা আছে। কিন্তু আপনি যদি খুঁজছেন বিলাসিতা, ঐতিহ্য আর ইতিহাস, তাহলে Caviar নিঃসন্দেহে ১ নম্বরে থাকবে। একটা সাধারণ মাছের ডিম যা কোটি টাকার খাবার হয়ে ওঠে, এটাই বুঝিয়ে দেয় পৃথিবীতে মূল্য শুধু বস্তুতে না, গল্পে, কষ্টে আর কৌশলে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, একটা লাইক দিয়ে যেও, আর কমেন্টে জানাও এমন আর কোনো অদ্ভুত বা দামি খাবার সম্পর্কে ভিডিও দেখতে চাও। সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল আর প্রতিদিন শেখো নতুন কিছু, জানো অজানা দুনিয়ার গল্প। দেখা হবে পরের ভিডিওতে।